একটা সময় ছিল ভারত পাকিস্তানের ম্যাচ মানে টান টান উত্তেজনা, আর সেই ম্যাচ যদি ফাইনাল হয় তাহলে তো আর কথাই নেই। তেমন উত্তেজনায় থাকার কথা ছিল আজকে রাত 8:30টায় এশিয়া কাপের যে ফাইনাল ম্যাচটা সেটাতে। কিন্তু তোমাদের কি মনে হয় বন্ধুরা, ভারত পাকিস্তানের ম্যাচ কি টান টান উত্তেজনায় ঠাসা থাকবে? থাকবে না। কারণ এর প্রধান কারণ আমার কাছে মনে হয় পাকিস্তান। কারণ ভারত যেভাবে ফাইট দিচ্ছে, ভারত যেভাবে পাকিস্তানকে পর্যদুস্ত করছে, সেই পর্যদুস্তের কোনো জবাবই কিন্তু পাকিস্তান দিতে পারতেছে না। না ব্যাটিংয়ে না বোলিংয়ে, কোনো জায়গায় মনে হচ্ছে পাকিস্তানের সেই ধারটা নেই। এর চেয়ে তো সুপার ফোরের শেষ ম্যাচটাতে শ্রীলঙ্কা ভারতের বিপক্ষে ভালো ফাইট দিয়েছে, যদিও সানাকার ভুলে ম্যাচটা শ্রীলঙ্কা হেরেছে সুপার ওভারে গিয়ে। সানাকা ওই ভুলটা যদি না করতো তাহলে এই ম্যাচ জয়টা হয়তো শ্রীলঙ্কারই হতো, ভারতের হতো না। ভারত এই টুর্নামেন্টে অপরাজিত চ্যাম্পিয়ন, সেখানে পাকিস্তান কিন্তু ধুকে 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 উঠবে কি উঠবে না এই দোলাচলে ভাসতে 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 শেষ পর্যন্ত ফাইনালে উঠেছে। এখন আজকের যে ম্যাচটা, এই ম্যাচে আমি আসলে কোনোভাবেই পাকিস্তানের পক্ষে বাজি ধরতে পারছি না। তুমি পাকিস্তানের পক্ষে বাজি ধরছো কিনা সেটা কমেন্টসে জানাও, এবং ভারত পাকিস্তানের মধ্যে তুমি কোন দলের সাপোর্ট করছো সেটাও তুমি জানাও। আসলে এখানে সাপোর্টিং এর কোনো ইস্যু না, আমার কাছে যেটা মনে হয় যে যেহেতু আমি বাংলাদেশে জন্ম, বাংলাদেশের খেলা ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, সেহেতু এখানে ভারত পাকিস্তান ম্যাচে কে জিতলো কে হারলো এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। কিন্তু একটা মাথা ব্যথা আছে, সেটা হলো ম্যাচটা উত্তেজনাকর হোক, উত্তেজনায় ঠাসা হোক, আমি সেটা চাই। একটা ভালো ম্যাচ হোক সেটা চাই। কারণ এই টুর্নামেন্টের প্রায় সবগুলো ম্যাচে আমি দেখেছি, সেই জায়গা থেকে আসলে ফাইনাল ম্যাচটার প্রতিও আমার আগ্রহ আছে। যদিও এই জায়গায় অনায়াসেই কিন্তু পাকিস্তানের জায়গায় বাংলাদেশ থাকার কথা ছিল, এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ সুপার ফোরে ভারতের সাথে যেমনটা খেলেছে তাতে করে বাংলাদেশ যদি ফাইনালে যেতে পারতো তাহলে কিন্তু এই ম্যাচটার উত্তেজনা আরো অনেক বেশি থাকতো। যাই হোক, শেষ পর্যন্ত পাকিস্তান ভারত, পাকিস্তান ভালো খেলুক না খেলুক, পাকিস্তান ভারতের ম্যাচের দিকে কিন্তু সকলেই তাকিয়ে থাকবে, দর্শকও কানায় কানায় ভর্তি থাকবে। কেউ কেউ পাকিস্তানের সাপোর্ট দেবে, তবে ম্যাক্সিমাম সাপোর্টাররাই কিন্তু ভারতের হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং এই ম্যাচে কিন্তু ভারত এগিয়ে থাকছে থাকছে থাকছে। আসলে কি তাই? আসলে কিন্তু তা নয়। কারণ ভারতের এই টিমটাই যদি AbhishekSharma, তাকে যদি পাকিস্তান কোনোভাবে দুই ওভারের ভিতরে ফেলে দিতে পারে তাহলে কিন্তু কেল্লা ফতে। কারণ ভারতের এই একটা প্লেয়ারই প্রথমের দিক থেকে ভিত্তিটা করে দিচ্ছে, এবং সব থেকে বড় প্লাস পয়েন্ট হলো AbhishekSharma যে রানটা করছে সেটা খুব শর্ট টাইমে, অর্থাৎ তার স্ট্রাইক রেট প্রায় 200-র কাছাকাছি, অর্থাৎ 12 বল যদি সে খেলে তাহলে প্রায় 30 রান করে ফেলছে।
তো এই জায়গা থেকে যদি তাকে শাহিন শাহ আফ্রিদি যদি কোনোভাবে তাকে ফিরিয়ে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভারতের স্কোর করাটা জটিল হবে, জটিল হবে, জটিল হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এই AbhishekSharma ছাড়া আর কেউই কিন্তু তেমন ফর্মে নেই। ক্যাপ্টেন সূর্যকুমার যাদব সে তো শুধু ক্যাপ্টেন্সি করেই চালাচ্ছে, তার কিন্তু আসলে ব্যাটে কোনো ফর্ম নেই। আর শেষের দিকে গিয়ে হার্দিক পান্ডিয়া দু একটা ছক্কা টক্কা মারছে, এইভাবেই স্কোরটা করে ফেলছে। নাহলে দেখো যে ম্যাচটাতে ভারত 200 প্লাস করলো শ্রীলঙ্কার বিপক্ষে, সে ম্যাচে অভিষেক শর্মার কিন্তু 60 ঊর্ধ্ব একটা ইনিংস আছে। সব মিলিয়ে পাকিস্তানের চান্সটাই বেশি। এখন পাকিস্তান সেই সুযোগটা কাজে লাগাতে পারে কিনা, কারণ মাঠেই তো সবকিছু করতে হবে, নাকি অভিষেক শর্মার আরেকটা চাবুকের বাড়ির তলে পড়বে পাকিস্তান, সেটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হবে। একটা ইয়াং ছেলে যেভাবে আসলে ব্যাটসম্যানদের পেটাচ্ছে, সেটা আসলে খুবই এক্সাইটমেন্ট চোখে লাগে দেখতে খুব। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আসলে ভারত পাকিস্তানের ম্যাচটা শেষ পর্যন্ত উত্তেজনায় ঠাসা হোক সেটাই প্রত্যাশা করছি। দেখি শেষ পর্যন্ত কারা জেতে। তবে আমার বাজিটা কিন্তু ভারতের পক্ষে 60%, পাকিস্তানের পক্ষে 40%। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।